Hello everyone, welcome back to Azfis kitchen. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে rice noodles খুব সহজে হাতের কাছে থাকা সবজি দিয়ে তৈরি করা যায়। এই rice noodles তৈরি করে খেতে পারবেন সকালে বা বিকালে নাস্তায়, অথবা দিতে পারবেন বাচ্চাদের tiffin box এ। তাহলে দেরি না করে আসুন ঝটপট দেখে নিই কীভাবে তৈরি করা যায় সুস্বাদু এই rice noodles.
সবজিগুলো কেটে নিচ্ছি। নিয়েছি এক স্লাইস পরিমাণ ক্যাপসিকাম। সম্পূর্ণ ক্যাপসিকাম দরকার নেই, চিকন চিকন করে বা ছোট ছোট করে আমরা ক্যাপসিকামগুলোকে কেটে নিতে পারি। আর এখানে নিয়েছি বেবিকর্ন, একদম কচি ভুট্টা। এই বেবিকর্ন স্বাস্থ্যের জন্য উপকারী, ছোট ছোট করে দিলে অনেক ভালো লাগে। ফুলকপি ছোট এক স্লাইস পরিমাণ। সব সবজিগুলো আমি আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম, কারণ খুব যেহেতু নুডলসে দেওয়ার জন্য ছোট ছোট করে নিব। শীতকালে হরেক রকম সবজি থাকে, এই সবজি দিয়ে আমরা নুডলস, পাস্তা বা rice noodles তৈরি করে নিতে পারি খুব সহজেই। আর নিচ্ছি পটল। আমাদের মনের মতো যে কোনো সবজি আমরা নিতে পারি, আলু, পটল, গাজর, ফুলকপি, বাঁধাকপি, এ ধরনের সবজিগুলো দিলে নুডলস টেস্টি হয় এবং স্বাস্থ্যের জন্য খুব উপকারী। বাচ্চারা অনেক সময় ভেজিটেবল খেতে চায় না, তাই আমরা যদি ভেজিটেবলের এইসব রেসিপিগুলো তৈরি করি খুব সহজে বাচ্চারা পছন্দ করবে এবং স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে। এবার নিচ্ছি গাজর। গাজরটাকে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আর বাঁধাকপি আমি আগে থেকেই কুচি করে রেখেছি, এই বাঁধাকপি ব্যবহার করব। লেটুস পাতা একটু ছোট করে নিচ্ছি। এভাবে সব সবজিগুলো আমি কেটে নিচ্ছি।
এক বাটি পরিমাণ rice noodles নিয়ে নিয়েছি।
নুডলসটা আমি মিশিয়ে রান্না করে নেব।
এই নুডলসগুলো সুপার শপ বা মেগা শপে পেয়ে যাবেন খুব সহজেই।
চুলায় একটি প্যান বসিয়ে নিলাম, এখানে দিয়ে দিচ্ছি তেল।
যে পরিমাণ রান্না করতে চান আর সেই পরিমাণ নিয়ে নিতে হবে। যেহেতু এটা খুব শক্ত, তাই আমি দুই থেকে তিন মিনিট একটু সেদ্ধ করে নেব।
তেল দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
সেদ্ধ করার সময় একটু এক চামচ লবণ আর সামান্য একটু তেল দিয়ে দিব, তাহলে ঝরঝরে হবে এবং ভেতরে লবণ ঢুকবে।
দুই থেকে তিনটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিব।
তারপর এখানে একে একে দিয়ে দিব আমি যে ভেজিটেবলগুলো রেখেছি এই ভেজিটেবল দিচ্ছি বাঁধাকপি আর ফুলকপি, গ্রেট করে রাখা গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর বেবিকর্ন, অল্প পরিমাণ লেটুস পাতা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। এখন একটু নাড়াচাড়া করে ভেজে নিব যেন একটু সফট হয়ে যায়। সবজিটা অনেকটাই সফট হয়ে গেছে এবং আমি এখন সবজিগুলো এক সাইড করে এখানে ডিমটা ভেজে নিব। চাইলে আপনারা আলাদা পাত্রেও ডিম ভাজতে পারেন অথবা ডিম আগে ভেজে নিতে পারেন। দিয়েছি, উপরে সামান্য একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে এই ডিমটা আমি এখানে ভেজে নিচ্ছি। ভেজিটেবলটা যেহেতু ভাজা হয়ে গেছে, এখানে আমি রাইস নুডলসটা দিয়ে দিচ্ছি আর সামান্য একটু অলিভ অয়েল, সয়া সস, সিরকা আমরা দিতে পারি। সামান্য একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। চাইলে আপনারা টেস্টিং সল্ট ব্যবহার করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে তারপর পছন্দ মতো ডিশে আমরা সার্ভ করে নেব।
রান্না শেষে একটি পছন্দ মতো ডিশে আমরা সার্ভ করে নেব। আর উপরে আমরা সিরকা, টমেটো সস অথবা সয়া সস দিয়ে নিতে পারি। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে খেলে অনেক ভালো লাগবে। আর ধনে পাতা বা পুদিনা পাতা অথবা লেটুস পাতা দিয়েও সার্ভ করে নিতে পারি। খুব সহজেই ঝটপট রেডি হয়ে গেল সুস্বাদু rice noodles. স্বাস্থ্যকর এই rice noodles অতিথি আপ্যায়নে, ইফতারিতে অথবা বিকালে খুব সহজেই আমরা ঝটপট তৈরি করে নিতে পারি। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। দেশ বিদেশের বিভিন্ন ধরনের রান্না দেখতে চোখ রাখুন Azfis kitchen. আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।